আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে ছেলে শিশুদের যে মুসলমানি সেটা কোন পদ্ধতিতে বা কোথায় যে দিলে সেফ বা নিরাপদ বোধ করবে। সঠিক তথ্য আমি যদি আমার নিজের ক্ষেত্রে প্রয়োগ করে তার সুফল না পাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেই তথ্যটি দেয়া থেকে বিরত থাকারই চেষ্টা করি। গত চার মাস আগে আমি আমার ছেলের মুসলমানি দিয়েছি, সেটি দিয়েছি আমি কোয়ান্টাম ফাউন্ডেশনে। এই কোয়ান্টাম ফাউন্ডেশনের একটি কার্যক্রম আছে, সেটি হচ্ছে অনেকেই জেনে থাকবেন সুন্নতে খাতনা কার্যক্রম। এর একটি ডেট দেওয়া হয়, সেই ডেট অনুযায়ী রেজিস্ট্রেশন করার পরেই আপনারা আপনাদের ছেলে শিশুকে সুন্নতে খাতনা করতে পারবেন। আমি আমার মনে আছে আমি দুই হাজার দশ সালে একটি সুন্নতে খাতনার প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। তখন থেকেই আসলে তাদের যে কার্যক্রম এটি আমার ভালো লেগেছিল, কারণ বাচ্চারা সেখান থেকে, শুধু বাচ্চারা না, আসলে ছোট থেকে বড় সকল পর্যায়ের মানুষদেরই যাদের সুন্নতে খাতনা করার ব্যাপারে যাদের ভয় কাজ করে, যারা ভয় পায়, তারাও কিন্তু সেখানে অনায়াসেই সুন্নতে খাতনা করতে যাচ্ছেন এবং যান। হৃদয় বিদারক দুটি ঘটনা ঘটে গেছে হাসপাতালের, সেখান থেকেও আমি সেই হাসপাতালের ওটি রুমে নিয়ে যাওয়াটা একটা শিশুকে আসলে তার জন্য খুবই অস্বস্তিকর, ভয়ের কারণ। সেক্ষেত্রে আমি মনে করেছি যে না, যেখানে আমার সন্তান ভয় পাবে না, যেখানে আমার সন্তান সুন্নতে খাতনা করার পরে সে হাসতে হাসতে বাড়ি আসবে, বাড়ি এসে সে বাড়ির যে পরিবেশ এখানে থেকেই সে ঔষধ সেবনের মাধ্যমে সে সুস্থ হয়ে যাবে। শুকুর আলহামদুলিল্লাহ, আমার ছেলে এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে গিয়েছে। যে জেনারেল অ্যানেস্থেশিয়া ক ঘন্টা বা চল্লিশ মিনিট সে কান্নাকাটি করলো, সেখানে তার কিন্তু কোনো প্রবলেম অ্যারাইজ করে না। সে কিন্তু হাসতে হাসতে বাসায় চলে আসতে পারে এবং বাসার পরিবেশে থেকেই কিন্তু সে সুস্থ হয়ে যেতে পারে। কিন্তু হাসপাতালে নিয়ে যেয়ে আপনি একটি বাচ্চাকে সম্পূর্ণভাবে অ্যানাস্থেশিয়া করে সেখানে যখন একটি অপারেশন করেন, এই এখান থেকে বাচ্চা, অনেক বাচ্চাদের ভিতরের যে প্রবলেম সেটি অনেকেই জানে না, তার হয়তো হার্ট দুর্বল থাকতে পারে, তার অন্য আদার্স সমস্যা থাকতে পারে। সেখান থেকে ফিরে আসাটা বা সেই জায়গা থেকে রিকভারি করাটা তার জন্য কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে আমি এই ভিডিওটি এতদিন পরে এসে শেয়ার করছি, কারণ একটি ভালো ফলাফল পাওয়ার পরেই আমি মনে করি যে একটি ভিডিও দেওয়া উচিত বা করা উচিত। সেক্ষেত্রে আমি যেহেতু একটি ভালো ফলাফল সেখান থেকে পেয়েছি এবং এক সপ্তাহের মধ্যেই যেহেতু আমার সন্তানটি সুস্থ হয়ে গেছে, সেই আপনারা দেখেছেন আমি কিন্তু শুধুমাত্র যে অ্যালোপ্যাথিক কিছু মেডিসিন সেগুলোই সেবন করিনি, আমি তার পাশাপাশি ওকে কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনও সেবন করিয়েছি এবং প্রথমে এসেই তাকে আগে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করিয়েছি। সেবন করানোর পরে তার যে অন্য অ্যালোপ্যাথিক মেডিসিনগুলো ছিল সেগুলো আমি দিয়েছি। ততদিন পর্যন্ত অসুস্থ না হয়েছে ততদিন পর্যন্ত এক সপ্তাহে আমি তাকে ক্যালেন্ডুলা অফিসিনালিস যে মাদার টিংচার এটি দিয়ে সবসময় তাকে ড্রেসিং করে দিয়েছি। এতে সে সম্পূর্ণভাবে এক সপ্তাহের মধ্যেই সুস্থ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।